আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদেশের আলেম ওলামা, ইসলামপন্থী, তাওহিদি জনতা, সাধারণ জনতা, কোরআন প্রেমিক জনতার দৃষ্টি যখন জনাব আল্লামা লুৎফর রহমান হুজুরের সর্বশেষ অবস্থার দিকে, অসংখ্য মানুষ আমাদের কাছেও জানতে চাচ্ছেন কি অবস্থা হুজুরের, কোন অবস্থায় আছেন, তার অবস্থার উন্নতি হয়েছে কি না। আমি সর্বশেষ অবস্থা সম্পর্কে একেবারে অথেন্টিক সোর্স থেকে, একেবারে ডাক্তারদের মতামত তারা কি বলেছে আপনাদেরকে জানাবো। যেহেতু আপনারা জানতে চাচ্ছেন, উদ্বেগ উৎকণ্ঠার সাথে আল্লামা লুৎফর রহমান হুজুরের সর্বশেষ অবস্থার দিকে তাকিয়ে আছেন, এটা খুবই জরুরি। একজন মানুষের প্রতি জনগণের ভালোবাসা কতটা মজবুত হতে পারে, শুধু দ্বীনের জন্য, আল্লাহর জন্য ভালোবাসা, অন্য কোনো কারণে এই ভালোবাসা নয়। এই সময়ে আমরা কিছু অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হচ্ছি। দুইটা বিষয় আমি আলোচনা করব, যেটা জামাত শিবিরের লোকজনের প্রতি জরুরি আহ্বান, একেবারে জামাতের শীর্ষস্থানীয় অনেক নেতার ক্ষেত্রেও আমি দেখেছি এই মানুষটা, এই প্রচার বিমুখ এই মানুষটা কখনো একই প্ল্যাটফর্মে আমরা আলোচনা করেছি, আমরা জানি, আমি যে জায়গায় টকশো করতাম উনি ওই জায়গায় টকশো করতেন, আমাকে মহাব্বত করতেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে একজন শ্রদ্ধার লোক। আমরা তো সমালোচনা করি, কিন্তু লুৎফর রহমান হুজুরের সমালোচনা পাই না, সমালোচনা করার মতো কোনো গ্রাউন্ড পাই না, সব হুজুরের সমালোচনা করি। এরকম একজন বিরল ব্যক্তিত্ব, তার জেনারেশনের হয়তো বা সর্বশেষ ব্যক্তিত্ব আল্লামা লুৎফর রহমান চলে গেলে, আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি চলে গেলে তাদের জেনারেশনে আর কেউ থাকছেন না উল্লেখ করার মতো। অতএব অমূল্য সম্পদ এখনও আমাদের মাঝে জীবিত আছেন। তো এই ব্যক্তির, এই প্রচার বিমুখ এই ব্যক্তি, যিনি জীবদ্দশায় সেলফি তোলা বা এগুলোতে মানে ওরকম কমফোর্ট ফিল করতেন না, আমি যতদূর জানি, বা এগুলো নিয়ে সিরিয়াস ছিলেন না, অথবা অনেককে দেখেছি, অনেকের সাথে তো মিশেছি দেশে বিদেশে, অনেক বড় বড় হুজুর, নেতা, সেলিব্রিটি, এদের সাথে মেশার এক্সপিরিয়েন্স রয়েছে। তা আমি ব্যক্তিগতভাবে সেলফি বা এগুলো তুলি না, এগুলো কাউকে তুলতে বলিও না। এমনিতেই আমরা সমালোচনা করি, তা আমাদের সাথে কাউকে সেলফি তুলতে দেখলে আবার অনেকের সমস্যা হতে পারে, এ কারণেও আমি সেলফি তুলতে দেই না বা এটা প্রচার করতে নিষেধ করি। কিন্তু অনেক বড় বড় নেতা, বড় বড় আলেম, ইসলামী দলের নেতাকেও দেখেছি সেলফি তুলে সেটা প্রচার করতে, বিভিন্ন লোকজনের সাথে দেখা হলে একটা উদ্দেশ্যই থাকে যে অমুক জায়গায় এসেছে, অমুকের সাথে সাক্ষাৎ হয়েছে, একটা ছবি না তুললে কেমন হয়, ফেসবুকে দিতে না পারলে কেমন হয়। এখন আমরা যেহেতু মিডিয়ায় কথা বলি, তা আমাদের ওইসব ছবি দেওয়ার কোনো আলাদা ইন্টারেস্ট নেই, আমরা তো এমনিতেই মানুষ দেখে প্রত্যেক দিন।
কিন্তু আল্লামা লুৎফর রহমান সাহেবকে তার এরকম কোনো মানসিকতা ছিল না। হ্যাঁ, কেউ তার সাথে ছবি তুলতে আসলে যে তিনি সেটা রাজি হতেন না তাও নয়। আমি এটা দ্বারা বোঝাতে চেয়েছি তিনি ছিলেন একজন প্রচার বিমুখ লোক, কিন্তু তার এই সংকটাপন্ন অবস্থায় তার সাথে জীবদ্দশায় যারা ওরকম সেলফি তুলেননি বা তুলতে পারেননি বা তোলার প্রয়োজন মনে করেননি, আল্লামা লুৎফর রহমান সাহেব প্রচার বিমুখ হওয়ার কারণে, অত্যন্ত সিম্পল মানুষ হওয়ার কারণে, সিম্পলিসিটি তার লাইফের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল। এখন তাকে অসুস্থ অবস্থায় রেখে তিনি তো অনেকটা সংজ্ঞাহীন, তিনি এই মুহূর্তে তেমন নড়াচড়া করতে পারছেন না, এই অবস্থায় ঠিকই সেলফি তুলে সেটা আপলোড করছে। মানে এটা আমার কাছে দৃষ্টিকটু মনে হয়। একজন মানুষ জীবন মরণের সন্ধিক্ষণে আছে, অজ্ঞান অবস্থায় আছে অনেকটা, জ্ঞান ফিরছে না, কথা বলতে পারছে না, ডাকে সাড়া দিচ্ছে না, সেই মুহূর্তে তার সাথে ছবি তুলে তার মাধ্যমে আপডেট জানানোর প্রয়োজনীয়তা আলাদাভাবে আছে বলে আমার কাছে মনে হয় না। তার সম্পর্কে মানুষ জানতে চায়, মানুষের ব্যাপক আগ্রহ বলেই তো আমরা কথা বলছি। কিন্তু সেলফি দেখতে চায় না, অসুস্থ শরীর, অনেকটা নিথর দেহ, এটা যে মানুষ দেখতে চায় সেটা আমি বলবো না। বরং ভদ্র সমাজে দেখেছি, ইউকেতে দেখেছি, পৃথিবীর বিভিন্ন দেশে এরকম কোনো রোগী দেখতে গেলে হসপিটাল বেডে শুয়ে থাকা, মাস্ক পরা, অক্সিজেন দেয়া রোগী, তাকে ব্লার করে দেওয়া হতো। যারা দেখতে গিয়েছেন প্রয়োজন হলে শুধু রোগীকে ব্লার করে দিয়ে যারা ভিজিটর্স তাদের ছবি প্রচার করা হতো। কিন্তু সেই নীতিমালা বা সেই ভদ্রতাও আল্লামা লুৎফর রহমান সাহেবের ক্ষেত্রে আমরা দেখছি না, এটা দুঃখজনক। এজন্য আমরা আহ্বান করব, আপনি যত বড়ই হুজুর বা যেই হন না কেন, সেলফি তোলা, ছবি তোলা এই সংকটাপন্ন মানুষের ক্ষেত্রে আপনি দোয়া করেন, তাকে দেখতে যান, উদ্দেশ্য দোয়া করা, তাকে দেখতে যাওয়া, কিন্তু ছবি তোলা সেটা প্রচার, আপনি আপডেট দেন, জনগণ যেহেতু আপডেট জানতে চায় দেন, কিন্তু ছবি জনগণ দেখতে চায় বলে আমার কাছে স্পেশালি মনে হয় না। তার ওয়াজ মাহফিলের তার স্বাভাবিক সুস্থ সবল অনেক ছবি আছে, অসুস্থ ছবি দেখলে জনগণের হৃদয়ে আরও রক্তক্ষরণ হয়। তো এগুলো প্রচার না করার জন্য অনুরোধ করব। এবং আমি খুব উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এটা জামাত শিবিরের মধ্যে একটা কমন রোগ অনেকের মধ্যে। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার আগেই তার মৃত্যুর খবর অনেকে প্রচার করে, মানে কেউ একজন বললে হলো। মানে এর কারণটা হচ্ছে জামাত শিবিরের লোকজন তো অনেকটা সহজ সরল এবং বিশ্বাসপ্রবণ, এ কারণে কেউ একজন যদি একটা গুজব ছড়িয়ে দিতে পারে, তো গুজবের ধারক বাহক হতে জামাত শিবিরের লোকজন খুব এক্সপার্ট, যাচাই বাছাই তাদের মধ্যে খুব কম। না, এটা করবেন না। দেখেন, আল্লামা লুৎফর রহমান হুজুরের মৃত্যুর গুজব গতকাল বিকাল থেকেই আমরা শুনে আসছি।
এটা একেবারেই উচিত নয়। তার পরিবারের জন্য এটা খুবই বিব্রতকর, তার নিজের জন্য এটা খুব বিব্রতকর। একজন জীবিত মানুষকে আপনি মৃত্যু বলে চালিয়ে দিবেন, না, এটা একেবারেই ঠিক নয়। এত তাড়াতাড়ি তার মৃত্যুর খবর প্রচার করতে হবে কেন? মৃত্যুবরণ করলেও আপনি কনফার্ম হন। এই জন্য আমি অনুরোধ করব, যখন এ ধরনের নিউজ আপনারা শুনবেন, যে কোনো নিউজ, প্রথমে একটা ক্রিটিক্যাল মাইন্ডে সেটাকে একটু যাচাই করা প্রয়োজন মনে করবেন, যেই বলুক না কেন, যত বড়ই নেতা বলুক না। আমি দেখেছি জামাতের জেলা আমির, মহানগর আমিররাও অনেক উদ্ভট ভুয়া নিউজ আন্দাজে প্রচার করেছে, আমি ভিডিওর মাধ্যমে সেটা প্রতিপাদন করেছি। অতএব যেই হোক, জামাতের কোনো নেতা কেউ কারো কথাই ওইভাবে বিশ্বাস করবেন না, যাচাই করবেন। কোন কথা বিশ্বাস করবেন? জামাত ইসলামের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে যদি কোনো নিউজ আসে সেটাকে আপনি বিশ্বাস করতে পারেন অবলীলায়। অতএব যখনই কারো মৃত্যুর সংবাদ বা এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি, আল্লামা লুৎফর রহমান হুজুর, তিনি বর্তমান জামাতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি উম্মার কাছে গুরুত্বপূর্ণ, স্বয়ং আমিরে জামাত নিজে তাকে দেখতে গিয়েছেন, জামাতের আরেক নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসাইন দেখতে গিয়েছেন, আরও অনেক আলেম ওলামার একের পর এক ছুটে যাচ্ছেন, তবে তাকে ডিস্টার্ব করা উচিত নয়। অতএব এটা গুরুত্বপূর্ণ। অথবা আপনারা দেখবেন যে কোনো নন ভেরিফাইড ফেসবুক পেজ নয়, ভেরিফাইড কোনো ফেসবুক পেজ, যেমন শফিকুল ইসলাম মাসুদের মূল পেজ, যদিও তারটা ভেরিফাইড নয়, ডক্টর রেজাউল করিমের পেজ, বা এরকম যদি কোনো পেজ দেখেন, বা শিবিরের পেজ যেগুলো ভেরিফাইড, ওগুলোতে যদি কোনো নিউজ দেখেন সেটাকে আপনারা বিশ্বাস করে প্রচার করতে পারেন, কারণ ওইসব জায়গায় মোটামুটি যাচাই বাছাই ছাড়া কোনো খবর দেওয়া হয় না, আমি নিশ্চিত। কিন্তু ব্যক্তিভিত্তিক কোনো একজন একটা পোস্ট দিয়ে দিল, আর বা কোনো ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে, আর সেটা আপনারা ইন্নানিল্লাহ সহ প্রচার করেন, এটা খুবই দুঃখজনক। এই জন্য আমি অনুরোধ করব যে না, জামাত শিবিরের মতো একটা স্মার্ট দলের লোকজন গুজবের ধারক বাহক হতে পারে না। যাচাই বাছাই ছাড়া কোনো খবর প্রচার করবেন না, একটু সময় নেন। মানে একটা ট্রেন্ডেই থাকে যে সবার আগে খবরটা দিতে পারেন কিনা, এই জন্য সবার আগে ফেসবুকে ইন্নানিল্লাহ লিখে দেন না, এই ট্রেন্ড থেকে বের হয়ে আসতে হবে। সবার আগে না, একটু যাচাই বাছাইয়ের জন্য অপেক্ষা করুন। এজন্য আরেকটা পরামর্শ যে লিখিত নিউজের চাইতে যদি কোনো ভিডিও নিউজ পান, এটা আরও বেশি বিশ্বাসযোগ্য, কারণ কপি করে পেস্ট করে দেওয়া সহজ। যারা ভিডিও আকারে বার্তা দেয় তারা যাচাই বাছাই করেই দেয়, তাতে সময় লাগে, এটা তো আর কপি করে মুহূর্তের মধ্যে বলা যায় না। এটা শুধু আল্লামা লুৎফর রহমান হুজুরের কথা বলছি না, যে কোনো ঘটনায় যদি আপনারা কোনো নিউজ যাচাই বাছাই করতে চান, দেখবেন যে ওই বিষয়ে কোনো ভিডিও আছে কিনা, কোনো গণমাধ্যমে এই বিষয়ে কোনো ভিডিও রিপোর্ট করেছে কিনা। লিখিত রিপোর্টের চাইতে ভিডিও রিপোর্ট বেশি বিশ্বাসযোগ্য। তো দর্শক, ভারপ্রাপ্ত আমির জামাত সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান সাহেব এই আলেমে দিন, এই নির্লোভ নিরহংকার সাদাসিধে দায়ী আল্লামা লুৎফর রহমান হুজুরকে দেখতে গিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি। গতকালকের থেকেই তার অবস্থা যদি আপনাদেরকে একটু জানাই, গতকালকে 5:30টার পর থেকেই তার মৃত্যুর গুজব আমরা শুনতে পেয়েছি, এটা একেবারেই ভুল। ওই সময় তিনি হাসপাতালে এসেই পৌঁছাননি, গাড়িতে ছিলেন। গতকাল 7টার পরের খবর, তিনি ব্রেন স্ট্রোক করেছেন, এটা হচ্ছে তার মূল সমস্যা, এবং তার জ্ঞান ফেরেনি এবং তার শরীরের একটা পোর্শন সেন্সলেস হয়ে গিয়েছে, অনেকটা প্যারালাইজডের মতো। তিনি কথা বলতে পারছেন না, কিন্তু হালকা ঠোঁট নাড়ানোর কথা মাঝে মাঝে অনেকে বলেছেন। আইসিইউ দরকার নেই, তিনি আইসিইউতে না, তিনি স্বাভাবিকভাবে কেবিনে আছেন এবং ডাক্তাররা বলছেন চিকিৎসা করলে ধীরে ধীরে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। এ ধরনের রোগী স্বাভাবিক পরিস্থিতিতে অনেকে আসে, তবে এই ব্রেন স্ট্রোক বা এ ধরনের রোগীর ক্ষেত্রে নিশ্চিত কিছু বলা যায় না, যে কোনো মুহূর্তে পরিস্থিতির অবনতি হতে পারে। তবে সুস্থ হয়ে একেবারে স্বাভাবিক জীবনে আসার এক্সাম্পল অনেক আছে, যেটা এই বিষয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন। তার ছেলে যেটা জানিয়েছেন, তার ছেলের ভাষ্য অনুযায়ী দোয়া করতে বলেছেন, সর্বশেষ খবর অনুযায়ী ওইভাবে হুঁশ ফেরেনি এবং অনুরোধ করেছেন গুজব না ছড়াতে। এবং আজকে 15 তারিখের খবর হচ্ছে তিনি হাসপাতালে বেডে আছেন, এখনও জ্ঞান ওই রকম ফিরেনি, সামান্য একটু নড়াচড়া করছেন এবং তার একটা অংশ অবশ আর একটা অংশ একটু বেশি নড়াচড়া করছেন বলে যাতে নড়াচড়া করতে না পারে সেজন্য একটু আটকে রাখার চেষ্টা হচ্ছে। এছাড়া তিনি অনেকটা নিয়ন্ত্রণহীন, আঙ্গুল বা এগুলো নড়াচড়া করছেন বলে কেউ কেউ জানিয়েছে। ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হয়নি, এটা একটা ইতিবাচক দিক, খুশির সংবাদ। কয়েকদিন অবজারভেশনে রাখতে হবে, ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন, দোয়া করতে হবে, বলা যায় না। আমিরে জামাত তার মাথায় হাত রেখে দোয়া করেছেন, যদিও তিনি তো হয়তোবা চিনতে পারেননি। সেই ছবিও আমাদের কাছে এসেছে, কিন্তু অসুস্থ, মাস্ক পরানো, জ্ঞানহীন, যার সেন্স নেই, অনেকটা অবাস, সে আল্লামা লুৎফর রহমানের ছবি এরকম গণমাধ্যমে ভেসে বেড়ানোটাকে আমরা স্বাভাবিক মনে করছি না, এটা কোনো আলাদা ফলাফল থাকতে পারে বলে মনে করি না।